আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ২৯ ক্রিয়া বিভক্তি, যেটা রয়েছে তোমাদের বইয়ের ৭৬ থেকে ৭৮ পৃষ্ঠায়, এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পরিচ্ছেদ ২৯ ক্রিয়া বিভক্তি। ক্রিয়ার দুইটি অংশ, প্রথম অংশ ধাতু বা ক্রিয়ামূল, দ্বিতীয় অংশ ক্রিয়া বিভক্তি। ক্রিয়ামূলের সঙ্গে যেসব লগ্ন যুক্ত হয়ে ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশিত হয় সেগুলোকেই ক্রিয়া বিভক্তি বলে। যেমন পড়ছি, পরযোগছি। ক্রিয়ার এই রূপটি থেকে বোঝা যায় যে এই ক্রিয়ার কর্তা বক্তা পক্ষের এবং এটা দিয়ে ঘটমান বর্তমানকালের পড়া ক্রিয়াকে বোঝায়। পড়বেন, পরযোগবেন। ক্রিয়ার এই রূপটি থেকে বোঝা যায় যে এই ক্রিয়ার কর্তা শ্রোতা পক্ষের এবং এটা দিয়ে সাধারণত ভবিষ্যৎকালের পড়া ক্রিয়াকে বোঝায়। পড়ছিল, পরযোগ ছিল। ক্রিয়ার এই রূপটি থেকে বোঝা যায় যে এই ক্রিয়ার কর্তা অন্য পক্ষের এবং এটা দিয়ে সাধারণত সাধারণ অতীতকালের পড়া ক্রিয়াকে বোঝায়। উপরে উদাহরণগুলোতে ছি, বেন, ছিল, এগুলোই হচ্ছে ক্রিয়া বিভক্তি। অধিকাংশ বাংলা ক্রিয়ার দুটি রূপ আছে, সাধারণ রূপ ও প্রযোজক রূপ। উভয় রূপের সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তি রূপ আলাদা। নিচের সারণীতে ক্রিয়ামূল কর এর সঙ্গে ক্রিয়া বিভক্তির প্রয়োগ দেখানো হলো। সাধারণ ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তি, ঠিক আছে? এখানে কাল বা পক্ষগুলো দেওয়া আছে। আমির সাথে কি বসে, তুমির সাথে কি বসে, তুইয়ের সাথে কি বসবে, সে এর সাথে কি বসবে, আপনি বা তিনির সাথে কি বসবে, সব দেওয়া আছে। যেমন সাধারণ বর্তমানে কি হয়, করি, তুমিতে হচ্ছে করো, তো করি, তুইতে করিস, সেতে করে, আপনি বা তিনিতে করেন, এভাবে করে। ঘটমান বর্তমানে করছি, করছো, করছিস, করছে, করছেন। পুরা ঘটিত বর্তমানে হচ্ছে করেছি, করেছো, করেছিস, করেছে, করেছেন। তো এভাবে করে ছকটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? আমরা হচ্ছে এরপর প্রযোজক ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তি, সেটা ছক এভাবে দেওয়া আছে, সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। আমরা হচ্ছে ৭৮ পৃষ্ঠার অনুশীলনী সমাধানটা করে দিই। এক নম্বরে আছে ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, ক্রিয়ার প্রথম অংশকে বলা হয় ধাতু। ২ নাম্বার, ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়ার দ্বিতীয় অংশকে বলা হয় ঘ নাম্বার ক্রিয়া বিভক্তি। ৩, সাধারণ ক্রিয়ার বর্তমানকালে বক্তাপক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? সঠিক উত্তর হবে ক নাম্বার রস্যই, মানে করি। ৪, প্রযোজক ক্রিয়ার সাধারণ অতীতকালে শ্রোতাপক্ষের মানি ক্রিয়া বিভক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে আলেন, ঘ নাম্বারটা মানে করালেন। ৫, সাধারণ ক্রিয়া নিত্য অতীতকালে শ্রোতাপক্ষের ঘনিষ্ঠ ক্রিয়া বিভক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, কর্তি মানে তি। ৬, প্রযোজক ক্রিয়ার সাধারণ বর্তমানকালে বক্তাপক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা আই মানে করাই। আর ৭ নাম্বার, নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার ভাবি অসমাপিকা ক্রিয়া বিভক্তি? এটা হচ্ছে গ নাম্বার আতে মানে করাতে। ঠিক আছে, তো আমরা আগামী ক্লাসে অন্য একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ৭৬ থেকে ৭৮ পৃষ্ঠার পরিচ্ছেদ ২৯ ক্রিয়া বিভক্তি নিয়ে আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।